পৃথিবীতে কোনো কিছু সৃষ্টি কিংবা সাধন করতে হলে যে মূল উপাদানটি অপরিহার্য, তা হল শ্রম। মানুষ ধনী হোক কিংবা দরিদ্র, শিক্ষিত হোক কিংবা অশিক্ষিত, সবার সফলতা ও উন্নয়নের মূল চাবিকাঠি এই শ্রম। স্রষ্টা নিজেই বলেছেন, মানুষ যা অর্জন করে তা তার শ্রমের ফল। তাই শ্রম শুধু দৈহিক পরিশ্রম নয়, এটি এক প্রকার ইবাদত, যদি তা সততা, নিষ্ঠা ও ন্যায়ের সাথে করা হয়। যে শ্রমিকদের ঘামে সভ্যতা গড়ে ওঠে, তাদের সম্মান দেওয়া মানেই মানবতার জয়। আমাদের প্রত্যেকেরই দায়িত্ব সমাজের প্রতিটি পেশার মানুষকে যথাযথ মর্যাদা ও ন্যায্য অধিকার দেওয়া। হোক সে কৃষক, নির্মাণ শ্রমিক, শিক্ষক, চিকিৎসক, গার্মেন্টস কর্মী কিংবা গৃহকর্মী, সবার শ্রমই সমান গুরুত্বপূর্ণ। শ্রমকে সম্মান জানানো, শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করাই হল আমাদের সকলের দায়িত্ব ও কর্তব্য। শ্রমিককে করুণা নয়, সম্মান দিতে শিখি, কারণ ইহাই মানবতা।